চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের আধুনিক বহর থাকা সত্ত্বেও বরাবরই যুদ্ধক্ষেত্রে দুর্বলতার পরিচয় দিয়ে যাচ্ছে ভারত বিমান বাহিনী। রুশ ও ফরাসি প্রযুক্তির অত্যাধুনিক যুদ্ধবিমান নিয়ে সজ্জিত এই বাহিনী সম্প্রতি আবারও সমালোচনার মুখে পড়েছে। পাকিস্তানে চালানো এক অভিযানে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে বাহিনীটির কার্যকারিতা ও দক্ষতা নিয়ে। ভারতের যুদ্ধবিমান বহরে রয়েছে Rafale, MiG twenty nine, Sukhoi thirty এবং মিরাজ টু থাউজেন্ডের মতো চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। ফরাসি প্রযুক্তিতে নির্মিত রাফাল যুদ্ধবিমানকে ঘিরেছিল ভারতীয় বাহিনীর সর্বোচ্চ গর্ব। কিন্তু অবশেষে অভিযানে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয়েছে তিনটি রাফাল, একটি সুখোই থার্টি এবং একটি মিগ সিরিজের ফাইটার জেট। এতেই শেষ নয়, এর আগে দুই হাজার উনিশ সালে বালাকোটে চালানো অভিযানে পাকিস্তানের পাল্টা হামলায় ধ্বংস হয় একটি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান। সেই সময় আটক করা হয়েছিল ভারতীয় উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে। কয়েকদিন আগেও লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি পাকিস্তানি যুদ্ধবিমানের ধাওয়া খেয়ে পালিয়ে যায় ভারতের চারটি রাফাল ফাইটার জেট। জানা গেছে, পাকিস্তানের রাডার জ্যামিং প্রযুক্তির কারণে বিমান যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছিল, ফলে সেগুলো পিছু হটতে বাধ্য হয়। এছাড়া বিভিন্ন সময়ে প্রশিক্ষণ কিংবা মহড়ার সময়ও ঘটেছে একাধিক দুর্ঘটনা। সামরিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এত উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান থাকা সত্ত্বেও কেন বারবার এমন বিপর্যয় ঘটছে? বিষয়টি কি কেবল যুদ্ধবিমানের দুর্বলতা, নাকি পাইলটদের অদক্ষতা? ভারতীয় বিমান বাহিনীর এমন পরিস্থিতি শুধু দেশের অভ্যন্তরেই নয়, আন্তর্জাতিক মহলেও উদ্বেগ ও সমালোচনার জন্ম দিয়েছে।